হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকের ভিডিওটা হবে অ্যালুমিনিয়ামের কয়েনের উপর দিয়ে। দেখছেন কিছু 5 পয়সা রাখা রয়েছে সামনে। এই 5 পয়সার মধ্যে কোনটা রেয়ার কয়েন সেই সম্বন্ধে আপনাদেরকে জানাতে। দেখতে পাচ্ছেন অনেক 5 পয়সা রয়েছে। যেমন হয়েছে এটা 1978 সালের কলকাতা মিন্ট থেকে তৈরি। এই দেখুন পিছনে অশোক লায়ন ক্যাপিটাল, কিন্তু এই লায়ন ক্যাপিটালের নিচে সত্যমেব জয়তে কথাটা লেখা নেই। এটা কেন হয়েছিল বন্ধুরা? এটা হয়েছিল 1984 সাল থেকে এই সত্যমেব জয়তে লেখাটাই এসেছিল। যেমন আরও যদি দেখি আমি কিছু আমার কাছে কয়েন, এই কয়েনের মধ্যে দেখবেন আপনারা কিছু কয়েনে 1984-র পরে, যেমন এই কয়েনটা দেখুন সত্যমেব জয়তে লেখা আছে, সত্যমেব জয়তে লেখা আছে। এটা 1988 সালের কয়েন। 84 সাল থেকেই সত্যমেব জয়তে লেখাটি চালু হয়েছিল। আর 1984 সালের কলকাতা মিন্টে যদি সত্যমেব জয়তে কথাটি লেখা থাকে সেটি হয় কিন্তু বন্ধুরা একটি রেয়ার কয়েন। এই রেয়ার কয়েনটার দাম কেমন হয়? কন্ডিশন অনুযায়ী খুব খারাপ কন্ডিশান থাকলে 300-400 টাকা দাম হতে পারে, আবার খুব ভালো কন্ডিশান থাকলে 1000-5 টাকা পর্যন্ত কিন্তু বন্ধুরা দাম হতে পারে। সেটা বন্ধুরা পুরোটাই কন্ডিশানের উপর ডিপেন্ড করছে। এই রকম কন্ডিশানে থাকলে আপনারা পাবেন 2000, 2500, 3000 পর্যন্ত পেতে পারেন। তো বন্ধুরা সেই কয়েনটি আপনাদের সামনে এখন দেখাবো। দেখুন বন্ধুরা, এই আমার হাতে রয়েছে হোল্ডারের মধ্যে অ্যাড করা 1984 সালের একটি কলকাতা মিন্টের কয়েন। কিন্তু 1984-তে যতগুলো মোটামুটি পাবেন দেখবেন বেশিরভাগ কয়েনের পিছনেই কিন্তু সত্যমেব জয়তী কথাটা লেখা থাকে না। কিন্তু এই কয়েনটাতে দেখুন 1984-তে সত্যমেব জয়তীতে লেখা আছে। বন্ধুরা এটি কলকাতা মিন্ট থেকে 1984 সালে তৈরি করা হয়েছিল আর এটি একটি রেয়ার ক্যাটাগরিতে পড়ে। আপনারা খুব ভালো করেই জানেন যে অ্যালুমিনিয়ামের পয়সা খুব বেশি দিন ভালো কন্ডিশানে থাকে না, নষ্ট হয়ে যায়, ওয়েদারে ড্যামেজ হয়ে যায়, বা আপনার বলতে পারেন যে জল পেলে ফুলে ওঠে। তো ওই রকম কন্ডিশান কিন্তু বন্ধুরা পেলে কিন্তু বেশি দাম হবে না। যতটা পরিষ্কার কয়েন পাবেন ততটাই দাম হবে। যদি বন্ধুরা এই রকম কন্ডিশানে পান, এই রকম চকচকে কন্ডিশানে 1984 সত্যমেব জয়তে পান বন্ধুরা কিন্তু 3.5 থেকে কিন্তু 4000 টাকা পর্যন্ত দাম পেতে পারেন। এর থেকে যদি বেটার কন্ডিশান হয় তখন বন্ধুরা 5000 টাকাও দাম পেতে পারেন। সবসময় লক্ষ্য রাখতে হবে আমাদেরকে কন্ডিশান, অ্যালুমিনিয়ামের কয়েনে কন্ডিশান। এই রকম কয়েন 1984 সালের সত্যমেব জয়তী যদি লেখা থাকে, আমাদের দেওয়া নাম্বারটিতে ফোন করে আপনারা কিন্তু সরাসরি সেল করতে পারবেন। আর একটা কথা, আশেপাশে যত ইউটিউবার আছে বা যত ইউটিউবারদেরকে আপনারা সেল করছেন, সবার থেকে সর্বোচ্চ দাম কিন্তু বন্ধুরা আমরাই দিচ্ছি। সবার থেকে সর্বোচ্চ দাম না পেলে কিন্তু আপনাদেরকে বলবো বিক্রি করার দরকার নেই। সব থেকে সর্বোচ্চ দাম পেলে তবেই বিক্রি করতে আসুন। আর আপনি যদি চান যে সবথেকে উঁচু মূল্যটা পাবো এবং বিভিন্ন ভ্যারাইটি ছাঁটাই করে করে তার স্পেশাল দাম নেবো, তাহলে কিন্তু বন্ধুরা আমার কাছে খুব ভালো কিন্তু দাম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ করছি। পরের ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে শেয়ার করে বন্ধুদেরকেও পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা।